মাঠের পর মাঠ চাষ করা হয়েছে soybean. Lakshmipur জেলায় এবার এই তেল ফসল আবাদের লক্ষ্যমাত্রা বিয়াল্লিশ হাজার হেক্টর জমিতে ধরা হলেও হয়েছে তেতাল্লিশ হাজার ছয়শো ষাট হেক্টরে, যা গেল বছরের তুলনায় এক হাজার ছয়শো ষাট হেক্টর বেশি।
ইনশাল্লাহ বাম্পার ফলন পাবে এবং আমরা উপকৃত হতে পারবো।
আগের তুলনায় এবার ভালো হবে আশা করা যায়।
আমাদের ফসল খুবই ভালো রয়েছে।
দশ পনেরো হাজার টাকা খরচ হয়েছে, আল্লাহ দিলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেচতে পারবো।
কৃষি কর্মকর্তারা জানান, চাষিরা আগে স্থানীয় সোয়াগ জাতের soybean বীজ বপন করতেন। এবার সরবরাহ করা হয়েছে উচ্চ ফলনশীল জাতের বিনা soybean পাঁচ ও ছয় এবং বিউ জাতের soybean বীজ।
ফলনটা তুলনামূলকভাবে বেশি হচ্ছে এবং কৃষকরা দিন দিন soybean চাষে আগ্রহ হচ্ছে।
অনুকূল আবহাওয়া ও চাষাবাদে আধুনিক পদ্ধতি ব্যবহারে এবার আবাদি জমি বৃদ্ধির সঙ্গে উৎপাদনও লক্ষ্যমাত্রা ছাড়াবে বলে আশা কৃষি বিভাগের।
পরিবেশ পরিস্থিতি এরকম থাকে তাহলে হয়তো আমাদের এই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে উৎপাদন আরও বেশি হবে।
চলতি মৌসুমে সয়াবিনের উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাতাশি হাজার মেট্রিক টন, যা গেল বছরের চেয়েও নয় হাজার মেট্রিক টন বেশি। এই অঞ্চলে soybean ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলা গেলে চাষিরা যেমন লাভবান হতেন, তেমনি soybean চাষাবাদে বিপ্লব ঘটত বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কমলনগরের চর লরেন্স এলাকা থেকে মাজহারুল আনোয়ার টিপু, সময় সংবাদ, Lakshmipur.